কুড়ি কোটির বেশি যে দেশে মুসলিম বাস করে সে দেশে নেই কোনো মুসলিম মন্ত্রী। গত নয় জুন রাত সাড়ে সাতটায় বিজেপি নেতা নরেন্দ্র মোদী তৃতীয়বারের মতো ভারতের পনেরোতম প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছেন। এই শপথ গ্রহণের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি নতুন রেকর্ড করেছেন। তিনি পণ্ডিত জওহরলাল নেহেরুর পরে দ্বিতীয় এমন প্রধানমন্ত্রী হয়েছেন যিনি লাগাতার তৃতীয়বার পদ গ্রহণ করেছেন। এরই মধ্যে দিয়ে নরেন্দ্র মোদী স্বাধীন ভারতের ইতিহাসে একটি অভূতপূর্ব কীর্তি অর্জন করেছেন। তিনি তার সরকারে কোনো মুসলিমকে অন্তর্ভুক্ত না করেই তৃতীয়বার শপথ গ্রহণ করেছেন। সবকা সাথ সবকা বিকাশ, সকলের সহযোগিতা সকলের উন্নয়ন প্রচারের পরও ভারতীয় জনতা দলের নেতৃত্বাধীন জাতীয় জনতান্ত্রিক জোট সরকারে একজনও মুসলিম মন্ত্রীকে অন্তর্ভুক্ত করা হয়নি। এটি স্বাধীন ভারতের ইতিহাসে প্রথম ঘটনা যখন কোনো প্রধানমন্ত্রী দেশের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় সম্প্রদায়ের এক প্রতিনিধিকেও তার মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করেননি। উনিশশো সাতচল্লিশ সালে প্রথম প্রধানমন্ত্রী নেহেরু তার মন্ত্রিসভায় দুজন মুসলিম মন্ত্রীকে অন্তর্ভুক্ত করেছিলেন, মাওলানা আবুল কালাম আজাদকে শিক্ষামন্ত্রী এবং রফি আহমেদ কিদোয়াইকে যোগাযোগ মন্ত্রী হিসেবে। উনিশশো বাহান্ন সালে প্রথম সাধারণ নির্বাচনের পর নেহেরু আবারও এই দুই নেতাকে তার মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করেন। সেভাবেই সেই সময় থেকে প্রতিটি সরকারেই অন্তত একজন মুসলিম মন্ত্রীকে অন্তর্ভুক্ত করা হয়েছে। উনিশশো উননব্বই সালে ভিপি সিং এর সরকারে মুফতি মোহাম্মদ সাইদকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল। মুফতি মোহাম্মদ সাইদেই এখনও পর্যন্ত ভারতের একমাত্র মুসলিম যিনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। উনিশশো নিরানব্বই সালে অটল বিহারী বাজপেয়ীর সময় দুজন মুসলিম মন্ত্রীকে অন্তর্ভুক্ত করা হয়েছিল, শাহনওয়াজ হুসেন এবং ওমর আবদুল্লাহ। দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রথম মেয়াদে নাজমা হেপতুল্লাহকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হয়েছিল এবং তাকে সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল। দু হাজার উনিশ সালে মোদীর দ্বিতীয় মেয়াদে মুক্তার আব্বাস নকভি মন্ত্রিসভায় শপথ গ্রহণ করেছিলেন এবং তাকেও সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল। দু হাজার বাইশ সালে যখন মুক্তার আব্বাস নকভির রাজ্যসভার সদস্যপদ শেষ হয়েছিল, তিনিও মন্ত্রীপদ হারিয়েছিলেন এবং রাজ্যসভায় পুনর্নির্বাচিত হননি। সেই সময় থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব স্মৃতি ইরানির উপর ছিল। দু হাজার চব্বিশ সালের জুন মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার তৃতীয় মেয়াদ শুরু করেছেন, কিন্তু তার মন্ত্রিসভায় একজনও মুসলিম সদস্যকে অন্তর্ভুক্ত করেননি। তবে মোদী তিন দশমিক শূন্যতে শিখ এবং খ্রিস্টান সম্প্রদায়ের নির্বাচিত নয় এমন সদস্যদের অন্তর্ভুক্ত করা হয়েছে। Bureau report, N B T V media.